সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাত ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে বিরাট জয় পেল সুপ্রিম কোর্টে, জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে একেবারে কঠোর পদক্ষেপ নিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা থেকে শুরু করে বিশ্বজিৎ বসু। এছাড়াও আপনারা জানেন, যদিও তিনি এক্স কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর্দা ফাঁস করে ছেড়েছিলেন। এই আবহে কলকাতা হাইকোর্টের একাধিক রায় পছন্দ না হওয়ায় রাজ্য সরকার, এক কথায় বলতে গেলে মমতা সরকার, বিভিন্ন ইস্যুতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং সুপ্রিম কোর্ট থেকে বিরাট জয় তারা কিন্তু পেয়েছে। বিভিন্ন মামলায় সুপ্রিম কোর্টে স্বস্তি পেয়েছে তৃণমূল সরকার। এই আবহে জানেন যে এবারের লোকসভা নির্বাচনে উনতিরিশটি আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং তার পরপরই বাংলার মাটিতে পা রেখেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তারপরই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ একাধিক বিচারপতিদের সঙ্গে বৈঠকও করেছেন। দর্শক, তারপরেই আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে ডিএ মামলা কিন্তু দীর্ঘদিন ধরে পিছিয়ে যাচ্ছে। এছাড়াও যদি দেখেন যে ছাব্বিশ হাজারের শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল জানিয়ে লোকসভা নির্বাচন চলাকালীন প্রচুর অস্বস্তিতে পড়েছিল তৃণমূল কংগ্রেস, শুধুমাত্র কলকাতা হাইকোর্টের একটি রায়ে। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে কলকাতা হাইকোর্টের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিল এবং কলকাতা হাইকোর্টকে তিনি বিচার বিজেপির বিচারালয় বলে আখ্যায়িত করেছিলেন, আপনারা জানেন। তার পরপরই সুপ্রিম কোর্ট কিন্তু কলকাতা হাইকোর্টের যে রায়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ সেই রায়ে কিন্তু স্থগিতাদেশ দিয়ে দেয় এবং লোকসভা নির্বাচন চলাকালীন সুপ্রিম কোর্টের এই রায়ে প্রচুর স্বস্তি পায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের, এমনকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের প্রশংসাও করেছেন।
এর পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি দাবি করেছেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি ঘুমাচ্ছেন? কারণ ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলা যেভাবে দিনকে দিন পিছিয়ে যাচ্ছে তা নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন। দর্শক, এরপরই আবারও সুপ্রিম কোর্টে বড়সড় জয় পেল রাজ্য সরকার। এই সমস্ত ঘটনাগুলো ঘটেছিল জানিয়ে প্রশ্ন উঠছিল উঠছিলই দর্শক, কি জয়? দেখুন, খনি ও খনিজের জমির ওপর কর চাপানোর আইনি অধিকার রাজ্যগুলির রয়েছে বলে রায় দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। কেন্দ্রীয় সরকারকে একেবারে তুলোধনা করে রাজ্যের পাশে দাঁড়িয়েছে। দেখুন দর্শক, সেই প্রসঙ্গে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন নয় সদস্যের বেঞ্চ আরও জানিয়েছে, উনিশশো উননব্বই সাল সালে এ ব্যাপারে তাদের সংবিধান সাংবিধানিক বেঞ্চের রায় ভুল ছিল। সাংবিধানিক বেঞ্চের যে রায়, সেই রায় ভুল ছিল, পরিষ্কার জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের নেতৃত্বাধীন ডিভিশন সুপ্রিম কোর্টের নেতৃত্বাধীন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। দর্শক, এই আবহে খনি ও খনিজ আইনের অধীনে খনিজ পদার্থের সদ থেকে আয়ের একটি অংশ রাজ্যকে দেয় কেন্দ্র, কিন্তু তাতে কোনোভাবেই তাকে কোনোভাবেই কর বলা যাবে না। ওই আইনে এমন কোনো সংস্থান নেই যার মাধ্যমে কর চাপানোর ব্যাপারে রাজ্যগুলিকে কেন্দ্র নিরস্ত করতে পারে। ভিন্ন মত প্রকাশ করেছেন শুধু বিচারপতি বি ভি নাগরত্ন। সংশ্লিষ্ট মহলের ব্যাখ্যা, এই রায়ের ফলে উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের মতো প্রকৃত সম্পদ এবং সমৃদ্ধ রাজ্যগুলির রাজস্ব আদায়ের রাস্তা প্রশস্ত হলো, লাভ হবে পশ্চিমবঙ্গের প্রচুর। মামলাকারী রাজ্যগুলির পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানানো হয়েছে এই রায়ে অতীত থেকে কার্যকর হোক, যাতে তারা কেন্দ্রের সংগ্রহ করা করের ওপর নিজেদের ভাগ দাবি করতে পারে। কেন্দ্রের পক্ষে শুনানিতে অংশগ্রহণ করা সলিসিটর জেনারেল তুষার মেহতা অবশ্য এই দাবির তীব্র বিরোধিতা করেছেন। তার বক্তব্য, রায় ঘোষণা করার পর থেকে তা কার্যকর করা যেতে পারে। এ ব্যাপারে দুই পক্ষকেই লিখিতভাবে নিজেদের বক্তব্য পেশ করার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। আগামী বুধবার রয়েছে পরবর্তী শুনানি। দর্শক, উনিশশো উননব্বই সালে সুপ্রিম কোর্টের সাত সদস্যের সাংবিধানিক বেঞ্চের বক্তব্য ছিল, সংসদে যে খনি আইন পাশ হয়েছে তার ধারাগুলো রূপায়ণের ক্ষমতা শুধু কেন্দ্রের, রাজ্য শুধুমাত্র রয়্যালটি আদায় করতে পারে, কর চাপাতে পারে না।
আজ শীর্ষ আদালত সেই যুক্তিকে খারিজ করে দিয়ে বলেছে, জমি বা বাড়ির ওপর কর চাপাতে পারে রাজ্য, কর বসাতে পারে খনিজ সত্ত্বের ওপরেও। বিচারপতির নাগরত্নের অবশ্য বক্তব্য, রাজ্যের হাতে খনিজের জমির কর চাপানোর ক্ষমতা দেওয়া হলে যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় আঘাত লাগতে পারে, ধাক্কা খেতে পারে খনন কর্মকাণ্ডেও। এই দাবি কিন্তু এক বিচারপতি করেছে। দর্শক, এই মামলায় রাজ্যের হাতে কর আরোপের ক্ষমতা তুলে দেওয়ার বিরোধিতা করেছিল কেন্দ্রের মোদি সরকার। এই যে রাজ্যের হাতে এইভাবে ক্ষমতাগুলোকে তুলে দেওয়া হচ্ছে, এই নিয়ে কিন্তু তীব্র বিরোধিতা করেছে কেন্দ্রের মোদি সরকার, তাতেও কিন্তু কাজ হয়নি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ তারপরেও এই রাজ্যগুলিরই পাশে দাঁড়িয়েছে। কেন্দ্রের বক্তব্য ছিল, রাজ্যগুলি নিজের মতো করে কর চাপালে গুরুত্বপূর্ণ খনিজগুলির দাম বাড়তে পারে, জাতীয় অর্থনীতির ওপরে তার বিরূপ প্রভাব পড়বে। যদিও খনিজ সমৃদ্ধি রাজ্যগুলির একাংশের অভিযোগ, মাটির নিচে বিপুল প্রকৃত সম্পদ থাকা সত্ত্বেও তার সুবিধা পাচ্ছে না তারা, পিছিয়ে থাকছে আর্থিকভাবে। এই দাবি কিন্তু রাজ্যগুলো করেছিল। তাই অবশেষে মোদি সরকারের কোনো দাবিকে গুরুত্ব না দিয়েই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ আবারও পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, এছাড়াও উড়িষ্যা এই সমস্ত রাজ্যের পাশে দাঁড়ালো। দর্শক, জানিয়ে নতুন করে রাজনৈতিক মহলে নানান জল্পনা এবং কল্পনা শুরু হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন এই নয় সদস্যের ডিভিশন বেঞ্চের রায় নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।